কি বলো তো, সবাই যদি একসাথে মিলেমিশে থাকতে হয় তাহলে কিন্তু আমাদের অনেক কিছুই মানিয়ে নিয়ে চলতে হয়, তাই কি না বলো বন্ধুরা? তো এটাই হচ্ছে নিয়ম। সবাই যদি একসাথে মানিয়ে নিয়ে সুন্দরভাবে থাকতে চাই তাহলে তো সংসারটাও ভালো হয়, তাই কি না বলো? তো ঠিক আছে, সবাই শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর এই তো সকালবেলা উঠেই আমার ডিউটি, আমার না, এটা প্রত্যেকটা ঘরের বা বউ বা মেয়েই বলো, সবারই একই ডিউটি। এই সকালে উঠে আগে বাসি বিছানা, আর কি বলো তো, আমার ঘরের বিছানাটা যদি পরিষ্কার থাকে না, মনটাই শান্তি লাগে। আমার সব সময়ই আর কি বিছানাটা দেখবা ঘরের যে পরিষ্কার ঠিকঠাক গুছানো আছে, তাহলে ঘরটাও দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। তো এটাই করি আর কি সবার ফার্স্ট। তারপর আমার হয়ে গেছে এদিকে ঝাড়টার দেওয়া। আর এই যে এখন রান্নাঘরে চলে এসেছি আর কি, আগে চা বসাবো। রান্নাঘরটাও পরিষ্কার মুছে টুছে নিয়েছি, এখন চা বসাবো আর কি। আর কর্তামশাইও আছে ঘরে, আজকে পড়ানো ছিল না, তো ওকেও আজকে লাল চা দিব আর কি। দেখি একটু কাশি কাশি হচ্ছে, কাশতে কাশছে আর কি। তো ভাবছি ওকেও আদা টাদা দিয়ে একটু চা বানাবো, তো ওকেও দিব আর স্যারকেও দিব আর কি। তো আর আমি তো গ্রিন টি খাবো, আর জলটাও খেতে হবে, জলটা খাওয়া হয়ে গেছে। তো এই তো জল খেয়ে আমি চা বসিয়ে জলটা গরম জল খেয়েছি আর কি। গরম জল তো আমি ইসেতেই করি, ফ্লাক্সে করে নিই আর কি। আর এই আদা গোলমরিচ দিয়ে একটু বিট নুন দিব সামান্য নামানোর আগে, ওটা দিয়েই আর কি চাটা করে কর্তামশাইকে দিব। কি কাশছে আর কি। তো চলো, এই যে আমরা চা খেতে বসেছি, আর সামনে শুরু হয়েছে খেলা, টিভিতে খেলা চলছে। আর এই দেখো খেলা আর খেলা, সারাটা বছর <laughs> খেলাই হয় আর কি। আমার এই টিভিতে শুধু খেলাই চলে। আর হচ্ছে আমি ওই মেয়ে <coughs> হঠাৎ হঠাৎ দেখে আর কি। আর এই যে যাবো বললাম না আগের দিন, তো এর জন্যই ট্রলিটা খালি করতে হবে, দেখি কোনটা নিয়ে যাই। আর আজকে ব্ল্যাঙ্কেটগুলো বের করবো, রাত্রে না ভীষণ ঠান্ডা লাগে, মোটামুটি ফ্যানও চলে, ওর জন্যই একটু ভারী ব্ল্যাঙ্কেটগুলো একটু লাগছে আর কি এখন। আর পাতলাগুলো ধুয়ে দিব আজকে। এই যে ও বললো বের করে, ওই ওর পাপাই দিয়েছে বের করে, ব্ল্যাঙ্কেটগুলো বের করে রোদে দিয়েছে, আমি ট্রলিগুলো একটু রোদে দিলাম আর কি। তারপর এই যে সব কিছু করে ঘর মুছে নিচ্ছি, ঘর মুছে একবারে স্নান করে নিব ভাবছি আর কি। তো মনে হয় হবে না স্নান, কেননা লেট হয়ে যাচ্ছিলো, নিচে যাব আবার রান্নাবাড়ি আছে। আর এই দেখো নিচেও চলে আসছি, এসে দেখো আমাদের পুচকু সোনাটা এই বাবলস নিয়ে যে ওর কতদিন থেকে চলছে, শেষ না হওয়া পর্যন্ত ওর মনে হয় এটা ইসে হবে না। আর ওইদিকে বাবা যে মই দিয়ে কি করছে, মই লাগাচ্ছিল, মনে হয় চালে টালে উঠবে আর কি। তো চলো রান্নাও বসিয়ে দিই। একটা ভাজা করছিলাম আর কি, ভেজ সবজিগুলো হয় না, গাজর, বিটস, বিনস, আর একটু ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি অল্প, সব কিছু দিয়ে একটু ভাজা করবো আর কি।
আর এই তো, আর ওদিকে সবজি হয়েছে আর কি, ডাল হয়েছে, নিরামিষ সবজি হয়েছে একটা, আর পালং শাক হয়েছে, আর এই ভাজাটা করবো আর কি, করে তারপর খাওয়া দাওয়া হবে। আমি স্নানও হয়নি আজকে, অনেক লেট হয়ে গেছে আমার কাজ সারতে। কাপড় জামা কাপড়ও ধুয়েছিলাম, আজকে মুগ ডাল হয়েছিল, মাছের মাথা দিয়ে মুগ ডাল করা হয়েছিল। আর এই তো এক চচ্চড়ি, আমার না এটা খেতে ভালোই লাগে না, আমি পালং শাকও আমার ভালো লাগে না খেতে, এই পালং শাকও আমি খাই না, এই চচ্চড়িও আমি খাই না। তো আর একটু মাছের তেল ছিল, ওটা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করা হয়েছে। মাছের তেলটা খাই আর কি, ওটা তো ভালোই লাগে। আর এই দেখো ভাজাটা, এই ভাজাটা না আমি, পায়েল আর আমার মেয়ে ভীষণ পছন্দ করি আর কি, আমরা তিনজনই খেয়েছি। তো এই ভাজাটা দিয়েই খাবো আর কি, এর জন্য ওই দুটো <laughs> খাবো না বলেই আমি ভাজাটা করছিলাম। আর মা এখানে কি বাটছে বলো তো? মা বাটছে লা ফুলকপির পাতা বাটা। বাবা, আমরা তো মিক্সিতে বেটে দিই, আগে তো মাসি থাকতে মাসি পাটায় বেটে দিত, তো পাটায় আর এখন বাটা হয় না, মিক্সিতে বাটি। বাবার আবার ভালো লাগে না মিক্সিতে বাটা, তো বাবা আজকে মাকে বলছে আজকে অল্প পাতা আছে, আমাকে পাটায় বেটে দাও। আর এই দেখো এদিকে কি করছি আমরা, রিলস বানাচ্ছিলাম, একটু ভিডিও বানাচ্ছিলাম। তো পায়েল বলছে আমার একটু দিদিভাই আমার চুলটা অনেক দিন, কয়েকদিন আগেও বলেছিল, আমি ভুলেই গেছিলাম, আমার চুলের আগাটা একটু কেটে দাও তো, তো ওটাই কাটছিলাম। ওর অনেক বড় হয়ে গেছিলো, ফেটে গেছিলো আর কি চুলগুলো, তো বলছিল ভুলে গেছিলাম, তো এই তো তারপরে কেটে দিলাম চুলগুলো অল্প সামান্যই। আমি আবার ইয়ার্কি করছিলাম, অনেকগুলো কেটে দিলাম কিন্তু বেশি করে, বললো না না দিদিভাই অল্প কাটো, তো ওটা নিয়েই হাসাহাসি হচ্ছিলো। তারপর সোজা ছাদে চলে এসেছি। আর তখন দেখালাম যে জামা কাপড় ধোবো বললাম, তো মেশিনে এই যে কম্বল, <coughs> বেঞ্চ, পাতলা কম্বল, কাঁথা এগুলো দিয়েছিলাম আর কি, সব একবারে দিয়েছিলাম। তো দিয়ে আমি ভুলেই গেছিলাম, পায়েল একবার ছাদে এসেছিলো, জল ড্রেন করে দিয়ে গেছিলো আর কি। তারপর আবার চালিয়ে টালিয়ে দিয়ে এখন এই যে মেলবো এগুলোকে, ওর জন্যই ছাদে এসেছি। রোদ এখনও আছে, তখন কটা বাজে বলো তো? তখন এই আড়াইটে বাজে আর কি। আর দেখো কাণ্ড আমাদের কর্তা মশাইয়ের, স্কুল থেকে আসলো তখন চারটা বাজে, আমি তো বসেই ছিলাম স্কুল থেকে আসবে। আসার পথে আজকে হাট ছিল, যেহেতু শুক্রবার আমাদের এখানে হাট হয়, তো হাটের থেকে <coughs> খাসির মাংস নিয়ে আসছিলো আর কি। এই বিকেল হয়ে গেছিলো, চারটা সাড়ে চারটা বাজে, তখন এই মাংস বাছতে বসছি। আর পরিষ্কার না করে রাখলেও হবে না, আমি একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা কালকে রান্না করব। তো এই তো সন্ধেবেলায় এই চা বসিয়েছি, মেয়ে তো পড়তে গেছে, ওর পাপার সাথে পড়তে গেছে, আমি আজকে একাই চা খাচ্ছি। চা বসালাম, আর কথাও বলতে পারছি না, এদিকে আমি ভয়েস আবার দিতে গেলেও না আমার কাশি উঠছে, মানে আশে পাশে আমাদের কীর্তন হচ্ছিলো তো সাউন্ড হচ্ছিলো, আর জানো সাউন্ড তো দেওয়াও যাবে না, ওর জন্যই কদিন থেকে ভয়েস আবার দিচ্ছিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।